এক বৃষ্টি ভেজা রাতে কলকাতা পুরনো বাড়ি। পুরনো বাড়ির অন্ধকার ঘরে একা বসে আছে মীরা। তার চোখে এক ভয় ফুটে উঠছিল। বাইরে বিদ্যুৎ চমকাচ্ছিল, তার আর তার মনের মধ্যে উঠেছিল এক অজানা ভয়। কিছুদিন আগে মীরার স্বামী রাহুল হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিল। পুলিশ খুঁজে বের করতে পারেনি। মীরা একা একাই তার স্বামীকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। একদিন সে তার স্বামীর ডায়েরি পায়। ডায়েরিতে লেখা ছিল অদ্ভুত কিছু কথা, আমার পেছনে কেউ আছে। মীরা সেই ডায়েরি ধরে তদন্ত শুরু করে। কিছুদিন পর সে জানতে পারে যে রাহুল কিছু দুর্নীতিগ্রস্ত ব্যক্তির বিরুদ্ধে তথ্য সংগ্রহ করছিল। সেই ব্যক্তিরাই রাহুলকে ধরতে চায়। মীরা একদিন সেই দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের গোপন ঘাঁটি খুঁজে পায়। সেখানে সে দেখে যে রাহুল বন্দি অবস্থায় পড়ে আছে। মীরা সাহস করে রাহুলকে মুক্ত করে এবং পুলিশকে সব কথা জানায়। অবশেষে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা ধরা পড়ে। মীরা এবং রাহুল জীবনে ফিরে আসে শান্তি।